আসসালামু আলাইকুম। আজকে কামলা পরীক্ষা করলাম, কামলা পরীক্ষা করবার যা আজকে নিজেই ঠকলাম। এই যে দেখেন আমার সাথে কামলাটা, এই কামলা বলে এক বিঘা মাটি ঠিকা নিয়ে একলাই কাটে, চোদ্দশো টাকা ঠিকা নেয়। উড়ো উড়ো উড়ো, চোদ্দশো টাকা ঠিকা নিয়ে একলাই কাটে। যদি অল্প থাকে মোবাইলের লাইট ধরি, রাতে মোবাইলের লাইট ধরি ধান কাটে থুয়ে যায়। কিন্তু তাই বলে খালি বাড়তে যাগো ভাই, আমি এক বিঘা মাটি ঠিকা লই চোদ্দশো টাকা ঠিকা লই একলাই কাটি, খালি বাড়তে যাগো ভাই,
হাজিরা হাজিরা কাম হাজিরা কাম তো ওইরকমই হবো। ঠিক আছে, কাম হলে হ্যাঁ এক বিঘা যাব।
খালি বাড়তে যাগো ভাই। এই জন্য তারা কামলা নিলাম, কামলা নিয়ে ভাবছি দেড় বিঘা মাটি আছে, তুই একলাই এক বিঘা কাটবে, আর আমরা চারজনে আধা বিঘা কাটবি, কিন্তু মানুষ আছিলাম পাঁচজন, মাটি আছে দেড় বিঘা দেখেন, কিন্তু আধা বিঘা থাকলেই মাটি, কিন্তু বেলা শেষ। তা আমাদের ঠকালে না। হ্যাঁ, ঠিকা ঠিকা নিলে এক বিঘা কাটে, আর হাজিরা লাগাইলে হাজিরা লাগাইলে এক এক কাটা মাটিও কাটে না।
হাজিরা কাম হাজিরা কাম যত কম হয় কাম ভালো।
দেখেন
কামচোরা ধান্দা এটা।
ঠিকার বেলায় আছে, হাজিরার বেলায় নাই। এর ইনারে কেউ ইনারে কেউ কামলা নিবেন না, ইনারে কি কামলা নিলে ধ্বংস করে দিব। খালি টিকা দিবেন, টিকা দিলে তাহলে ধান কাটে দিব, কিন্তু হাজিরা নিলে ভাবেন বলে আমার লস হবে, লাভ হবো, এক বিঘা মাটি কাটবে পাঁচশো টাকা, আর টিকা দিলে চোদ্দশো টাকা নিবে।
ঠিকা কামের বহুত জ্বালা আছে। হাজিরা কাম যিখিনি করে সেইখিনি ভালো করে করি করা লাগবো। ঠিকা কাম নিলে নিলে পুরা।
তুমি তো পুরা মিছা কথা কইছো দি, এক বিঘা মাটি কাটবা বলে তুমি এক বিঘা মাটি কাটো, তুমি তো এক কাটা মাটিও কাটতে পারো না দিহি।